ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি শুধু একজন নবীর কথা বলবো, যে নবী হলো সবার নবী, সবার নবী, যাকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছেন, সেই নবীর নামটা কি বলেন তো? আমার ভাইয়েরা, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। সমস্ত নবীদের পরীক্ষাগুলোকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরীক্ষাগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে আমার নবী বিশ্ব নবীর পরীক্ষাগুলোর পাল্লা ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ইসলামের দাওয়াত প্রচার করতে যখন তিনি গেলেন, দিন প্রচার করতে যখন তিনি গেলেন, তায়েফের ঘটনা আপনারা সবাই জানেন। এতদিন তায়েফের ঘটনা শুনেছেন, আমি একটু তথ্যবহুল তায়েফের ঘটনা আপনাদেরকে একটু জানাতে চাই। এতদিন তায়েফের ঘটনা অনেক হুজুরের মুখ থেকে শুনেছেন, আজকে একটু আমি বলতে চাই, একটু শোনেন তো দেখি নতুন কোনো মেসেজ পান কিনা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী যখন ইসলামের দাওয়াত নিয়ে চলে গেলেন তায়েফবাসীদের কাছে, তায়েফবাসীদের কাছে নবীজি যখন ইসলামের দাওয়াত নিয়ে চলে গেলেন, ওই তায়েফের কাছে নবীজি সফর সঙ্গী হিসাবে তার পালক পুত্র হযরতে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি হযরতে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিলেন। যায়েদ বিন হারিসা রাসূলের পালক পুত্র ছিল। নবীজি তাকে নিয়ে যখন ওই তাইফের ময়দানে চলে গেলেন, গিয়ে ওই তাইফের তিনজন বড় বড় লিডার তাদের কাছে যখন গিয়ে দাওয়াত দিলেন, তারা দাওয়াতটা প্রত্যাখ্যান করলো। প্রত্যাখ্যান শুধু করলোই না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাইফের কিছু দুষ্ট বালকদেরকে লালিয়ে দিলাম। দুষ্ট বালকেরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তো তারাও কবুল করল না। এবং ওই তাইফের তিনজন বড় বড় লিডার নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ও মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এবার বললেন, মুহাম্মদ, আল্লাহ কি এমন কাউকে আর পায়নি যাকে নবী করে পাঠাবেন? তোমার মতো একজন অভাবী অভাবগ্রস্ত লোককে আল্লাহ তাআলা কেন নবী করে পাঠাইলেন? তুমি যদি নবী হও তাহলে আমি এই কাবা ঘরের কপাটটা ভেঙে ফেলবো, একজন লিডার বললেন। এবার বিশ্বনবী ওখান থেকে যখন চলে যাবেন, কাফের বেঈমানেরা, ওই তাইফের দুষ্ট বালকেরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তো কবুল করলোই না, বরঞ্চ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে পাথর নিক্ষেপ করা শুরু করলো। শুধু পাথর নিক্ষেপ করাই শুরু করলো না, পাথর মারতে মারতে আমাদের নবীকে 3 মাইল দূরত্ব পর্যন্ত পাথর মারতে মারতে তারা নিয়ে গেল।
বিশ্বনবীর সফর সঙ্গী হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে সেভ করার জন্য নবীজির সামনে চলে আসলেন। হযরতে যায়েদের মাথায়ও পাথর যখন লেগে গেল, হযরতে যায়েদের ফিনকি বেয়ে রক্তগুলো যখন গালের মধ্যে বেয়ে বেয়ে শরীরের মধ্যে পড়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবীর শরীর থেকে রক্ত ঝরে ঝরে বিশ্ব নবীর পা মোবারকের জুতা মোবারকের ভিতরে আটকে গেল। এরপরে বিশ্ব নবী ওই তাইফবাসীদের সাথে একটু খারাপ ব্যবহার করেননি। পাথর মারতে মারতে নবীজিকে 3 মাইল দূরত্ব পর্যন্ত নিয়ে গেছে। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাগানের মধ্যে তিনি আরাম ফরমাইবেন। এমন সময় তিনি নজর করে লক্ষ্য করে দেখলেন যে আকাশের একটা মেঘমালা বিশ্ব নবীর উপরে ছায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মরুভূমির প্রচণ্ড তাপ, এমনিতে নবীজির শরীর থেকে রক্তগুলো ঝরে ঝরে পড়তেছে, আর একদিক দিয়ে মরুভূমির প্রচণ্ড রোদের তাপের কারণে বিশ্বনবী অস্থির হয়ে গেলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন, আর একটা মেঘমালাকে দিয়ে ছায়া তৈরি করে দিলেন। দেওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম এবার নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি কীরকম জুলুম করলাম, আপনি যদি এখন অর্ডার দেন তা আল্লাহ তাআলা পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা ফেরেশতাকে বলবেন, তারা দুই দিকের পাহাড়কে একত্রিত করে তায়েফবাসীকে ধ্বংস করে ফেলবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল রে, না না। সঙ্গে সঙ্গে পাহাড়ের ফেরেশতা যখন চলে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার শুধু পারমিশন দেন, আমার এত শক্তি, আমি দুই হাতের মধ্যে এই তায়েফের সমস্ত পাথরগুলো নিতে পারবো, নিয়ে তায়েফবাসীকে একটা চাপা দিয়ে আমি শেষ করে ফেলবো। বিশ্বনবীজি ওই দিন যদি পারমিশন দিতেন তাহলে পৃথিবীর সমস্ত কাফিরগুলো ওখানেই বিলীন হয়ে যেত। তো নবীজি পারমিশন দেননি। এবার নবীজি তাদের জন্য দোয়া করলেন, আর এই ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা শোনো শোনো, আমি যদি তাদের জন্য যদি বদদোয়া করি, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও, এমন তো হতে পারে তার পরবর্তী বংশধররা আমার ইসলামকে কবুল করবে, আমার আল্লাহর ধর্মকে তারা কবুল করে নিবে। অতএব তাদের প্রতি কোনো রকম নির্যাতন জুলুম করার দরকার নেই। বিশ্বনবী সেখান থেকে যখন আরেকটু সামনের দিকে চলে গেলেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চলে যাওয়ার পরে একটি আঙ্গুরের বাগানের মধ্যে বিশ্বনবী আরাম ফরমাচ্ছেন।
এমন সময় বিশ্বনবী ওই তাইফের সফরটা ছিল দীর্ঘ 10 দিনের, নবীজির তেমন কোনো খাওয়া দাওয়া হয়নি। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আঙ্গুরের বাগানের ভিতরে একটু আরাম ফরমাচ্ছিলেন, এমন সময় রাবিয়া তার দুইটা ছেলে উতবা এবং সাহেবাকে পাঠাই দিলেন, যাও তো দেখি ওই জঙ্গলের ভিতরে কে আছে। নজর করে দেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাচ্ছেন। তখন ওই উতবা এবং সাহেবা তাদের একজন খাদেমকে পাঠায় দিলেন, গিয়ে বললেন, যাও ওই দেখো তো একজন লোক আছে, তাকে একটু খাবার দাও। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জঙ্গলের ভিতরে রাবিয়া এবং রাবিয়ার দুইটা সন্তান উতবা এবং সাহেবার একজন খাদেম ছিল আদ্দাল, তাকে এবং পাঠায় দিলেন। পাঠায় দেওয়ার পরে বললেন, যাও খাদেম, গিয়ে আমাদের ওই মুহাম্মদকে একটু আঙ্গুরের ঝুঁকি দাও। বিশ্বনবীজিকে যখন ওই খাদেম আঙ্গুরের ঝুঁকি দিলেন, বিশ্বনবী আঙ্গুরগুলো নেওয়ার পরে মনটা একটু উৎফুল্ল হয়ে গেল, একটু খুশি হয়ে গেল। নবীজি এবার বিসমিল্লাহ বলে আঙ্গুরগুলো মুখে দিবেন, তখন এই খাদেম ডেকে বললেন, আপনি কি এই দেশের নাকি অন্য দেশের? কারণ আমার এই দেশের ভিতরে কোনো লোক তো খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ে না, আপনার বাড়ি কোথায়? নবীজি আবার ডেকে বললেন, ও খাদেম, আমার বাড়ি হলো মক্কায়। বলে তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়িতে এই দেশে। বলে আমার বাড়ি হলো অমুক দেশে। এবার যখন ওই দেশের নাম বললেন, বলে তোমার দেশে তো একজন নবী পাঠিয়েছিলেন, ওই দেশের নবীর নাম হলো হযরত ইউনুস আলাইহিস সালাম। বলে আপনি কিভাবে জানলেন ওই দেশের ভিতর আল্লাহ নবী পাঠিয়েছেন ইউনুস আলাইহিস সালামকে? এবার বিশ্বনবীকে যখন প্রশ্ন করলেন খাদেম, তখন নবীজি বললেন, তিনিও নবী এবং আমিও নবী, আমরা নবী নবীদের খোঁজ খবর রাখি, আমরা তো একে অপরের পরিচিত, এই জন্য আমি তার নামটা জানতে পেরেছি। খাদেমকে যখন এই প্রশ্ন, যখন এই কথাটা বললেন, ইউনুস আলাইহিস সালামের কথা যখন বললেন, তখন খাদেম অবাক হয়ে গেলাম। অবাক হয়ে গিয়ে বললাম, বিশ্বনবীর হাতে এবং পায়ের মধ্যে ওই খাদেম এবার চুমা দেওয়া শুরু করলো। চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দিকে উতবা এবং সাহেবা তারা মুসকি মুসকি হাসতেছে আর চিন্তা করতেছে, এটা কেমন হলো, মোহাম্মদকে আপ্যায়ন করার জন্য আমরা পাঠিয়ে দিলাম, এবার মোহাম্মদকে আপ্যায়ন করার জন্য পাঠিয়ে দিলাম, কিন্তু এখন গিয়ে দেখতেছি মোহাম্মদের ওই আকর্ষণে আমার ওই খাদেম পড়ে গেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই খাদেমকে বললেন, তুমি কোনো চিন্তা করো না। এবার খাদেম বিশ্বনবীর মায়া আকর্ষিত হয়ে, বিশ্বনবীর প্রেমে আকর্ষিত হয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর রব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, নাবুলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক বলেন, আমি যে তোমাদেরকে পরীক্ষা করব কয়েকটি বিষয়ের উপরে। এক নম্বর হলো ভয় এবং ক্ষুধা দিয়ে, দুই নম্বরে ধন এবং সম্পদ দিয়ে, তিন নম্বরে জীবন এবং ফয় ফসলের ক্ষতি দিয়ে। এসব সব কিছুতে আমি পরীক্ষা করব আমি, এবং দেখব তোমাদের মধ্যে সবচেয়ে ধৈর্যশীলকে। বলেন সুবহানাল্লাহ।